প্রত্যেকে জয় যিশু। আসুন আমরা আরেকটা বিষয় আমরা শিখতে চলেছি। আমার প্রিয়রা, যদি আপনারা ভিডিওতে নতুন হয়ে থাকেন তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে অনেক বিষয় শিখবেন। আমার বিশেষ করে আমার আমার খ্রিস্ট বিশ্বাসী বোনেরা এবং আমার মা বোনেরা যারা আছেন, আপনারা অবশ্যই শিখবেন। এটা গুরুত্বপূর্ণ আমার আজকে যে ভিডিওটি চলছে। কারণ অনেক সময় আমরা দেখি, আমরা যখন প্রভুর ভোজ খাই, প্রভুর ভোজের বিষয়ে আমি কিছু বলতে চাই ছোট্ট করে। আমার প্রিয়রা, যারা বাপ্তিস্ম নিয়েছেন বা এখনো নেননি, তাদের তাদের বিষয়ে আমি বলতেছি, শুনুন। এখানে বিষয় করে বলছি, এখানে শাস্ত্র লেখা আছে, অনেকে যখন প্রভুর ভোজ খেয়ে থাকেন, কিন্তু প্রভুর ভোজ খাবার আগে আপনারা এমন কিছু খাবার খেয়ে নেন যেগুলো ঈশ্বরের মেঝেতে সামিল হতে পারে না। আর যদি আপনারা সামিল বা হয়ে গেছেন আর মেঝেতে সামিল হয়ে আপনারা প্রভুর ভোজ খেয়ে ফেলেছেন, এটা কিন্তু প্রভুর ভোজ বলা যায় না। আমার প্রিয়রা, আজ গুরুত্বপূর্ণ এই ছোট ভিডিওর মধ্যে আপনার সঙ্গে আমি একটুকু সাহায্য করতে চাই আপনাদেরকে প্রভুর অনুগ্রহ দয়ার গুণে আর বাইবেল থেকে, শাস্ত্র থেকে। আমার প্রিয়রা, আসুন এখানে আপনাদেরকে আমি বলি যে এখানে অনেকে দেখবেন কি করে প্রভুর ভোজ আছে, কিন্তু শোনার পরও বা বাপ্তিস্ম নেবার পর অনেকেই দেখবেন এমন কিছু খাবার খেয়ে থাকেন যেটা প্রভুর ভোজকে প্রভুর ভোজ বলে আপনারা মনে করেন না অনেকেই, আমার প্রিয়রা। তো আপনাদেরকে আমি বলি সেই বিষয়টা কি, কি বিষয়, তো আমার শুনুন। তো দেখবেন এখানে আমরা যদি প্রভুর ভোজ যখন আমরা খাই, অনেক সময় প্রভুর দেহ রুটি রস তাকে উৎসর্গ করে ধন্যবাদ সহকারে আমরা খাই। কিন্তু অনেক সময় এই প্রভুর রোজ রুটি ভোজন পান করার আগে আমরা অনেক কিছু বিষয় ভোজন পান করে ফেলি, আর তার ফলে আমাদের শরীরে পীড়িত এবং অনেক সময় অসুস্থ আমরা নিজেরা ডেকে নিয়ে আসি। শয়তানের সমস্ত চক্রান্ত, সমস্ত শয়তানের সমস্ত কাজগুলোকে শরীরের মধ্যে ডেকে নিয়ে আসি আর নিজেরা পীড়িত বসে থাকি। তখন আমাদের মধ্যে শয়তান আমাদেরকে তিনি চালায়। কিন্তু যিশু এখানে বলেছেন যে যে আমার মেজে যে অংশী হতে চায় না আর আমার শরীরে এবং রক্ত যে শরীর ভোজন পান না করে, তার সঙ্গে আমার কোনো সহভাগিতা নাই। তো অনেক সময় প্রভু আমাদেরকে কিন্তু বলে থাকেন, শাস্ত্র তিনি বলেছেন, তিনি পৌল বলেছেন। তো আমরা অনেক সময় এই ভুলটাই করে থাকি, অনেক সময় ভুলও করে থাকি। আর অনেকেই দেখবেন হয়তো সেভাবে কোনো কিছু খাচ্ছে না, কিন্তু বাড়িতে নানা রকমভাবে ঝগড়াঝাঁটি হয়ে নানা রকম প্রলোভন পড়ে নানা রকম একটা মুখের ভাষা, অশ্লীল ভাষা বলে ঝগড়াঝাঁটি হয়ে একের পরকে ক্ষমা না করে আমরা প্রভুর মেজে সামিল হয়ে যাই আর আমরা সেটাকে ভোজন পান করে থাকি। আমার প্রিয়রা, সেটার কারণে আমাদের উপরে দণ্ড আসতেছে আর আমরা এই জগতের কাছে আমরা বিচারিত হয়ে যাচ্ছি। অনেকেই দেখবেন যে ও তো এমনি ছিল, এমনি ছিল, এমনি হলো কেন? কারণ হচ্ছেটা কি, আমাদেরকে জানতে হবে প্রভুর ভোজের বিষয় জিনিসটা। আমি ছোট করে পড়ে বলছি। তো এখানে লেখা আছে, দেখবেন, আমি আপনাদেরকে আমি পড়ে শোনাচ্ছি। আমার প্রিয়রা, দেখুন এখানে বলছে, লেখা আছে, একুশ থেকে পড়ি আমরা যদি এখানে আহ প্রথম করিন্থীয় দশ অধ্যায় আমি একুশ থেকে পাঠ করি, আপনারা বুঝতে পারবেন। ছোট্ট ভিডিওর মধ্যে বলছে, প্রভুর পানপাত্র ভূতদের পানপাত্র তোমরা এই উভয় পাত্রে পান করিতে পারো না। প্রভুর মেজ ও ভূতদের মেজ তোমরা এই উভয় উভয় মেজের অংশী হতে পারো না। অর্থাৎ।
অর্থাৎ এখানে কেন যদি আপনারা করে ফেলেছেন তাহলে প্রভুর অন্তর জ্বালা আপনারা জ্বালাচ্ছেন, এখানে লেখা আছে। তারপর বলছে বলছে আর আমার আমরা কি প্রভুর অন্তর জ্বালা জন্মাইতেছি, তাহা হইতে কি আমরা বলবান? আমার প্রিয়রা, অনেক সময় বলো আ আমি প্রভুর ভোজ খেয়েছি, আ অনেক বলবান হয়ে গেছে, সুস্থ হয়েছে, কিন্তু না আমার প্রিয়রা, আপনি আপনার উপরে আপনি নিজেই দণ্ড নিতেছেন। অর্থাৎ অনেকেই দেখবেন নেশা করে থাকেন, অনেকেই লুকিয়ে লুকিয়ে পাশার কাছে লুকিয়ে, বিশেষ কাছে লুকিয়ে আপনারা অনেক কিছু মদ্যপান করেছেন, অনেক কিছু আপনারা গুটখা এবং পান খেয়েছেন। আমার প্রিয়রা, এটা পবিত্রতার মন্দির। আমার প্রিয়রা, এই মন্দিরটিকে যত ভালো রাখবেন আর মেঝেতে সামিল হবেন, তত প্রভুর মহিমা দেখতে পাবেন, তত আপনাদের মধ্যে মেরাকেল কাজগুলো থাকবে। আমার প্রিয়রা, দেখবেন একদিন আপনি ভালোভাবে পবিত্রভাবে জীবনযাপন করে এই প্রভুর মেঝে সামিল হয়ে যান, তারপর আপনার জীবনে দেখবেন সার্থক হয়ে যাবে। আমার প্রিয়রা, অনেকে আপনারা জানেন না যে প্রভুর ভোজ খেয়ে ফেলছেন, অনেকে বলতে চান না, কারণ অনেকে যখন এখানে পাশাপুরে যখন বলে থাকেন যে অযোগ্য রূপে যে প্রভুর রুটি শরীরে অংশদার হবে, যিনি পান করবেন, তার নিজের দণ্ডাজ্ঞা এনে দেবেন। অর্থাৎ আমরা সবাই গিয়ে দেখি, আমরা লাইনে দাঁড়িয়ে যাই আর প্রভুর ভোজ আমরা খেয়ে থাকি। কারণ কেন কেন আমরা প্রভুর ভোজটা খাই না? যদি আমি যদি প্রভুর ভোজটা না খাই আর কেউ আমাকে দেখে নেয়, তাহলে সবাই আমাকে জানবে যে না, ও নিশ্চয়ই ঈশ্বর আজ্ঞা লঙ্ঘন করেছে। যাতে আমার পাপটাকে ঢাকার জন্য আমি সবার সামনে আমরা কি করি, প্রভুর ভোজ খেয়ে ফেলি। আমার প্রিয়রা, এটা বড় আপনার জীবনে কিন্তু দণ্ডাজ্ঞা এনে ফেলেছেন। আমার প্রিয়রা, আপনি যদি না খান, আপনার একটা ঈশ্বর তিনি জানেন যে আপনি যখন খাচ্ছেন না, তার মানে আপনার ভিতরে কিছু গলত আছে। এটা প্রকাশ করার জন্য কিন্তু আপনি প্রকাশ করতে চাইছেন না, কারণ মণ্ডলীতে সবার সামনে আপনি কি করছেন, আপনি প্রভুর ভোজটা আপনি খেয়ে ফেলছেন। খাবার পর আজকেই খেয়েছেন, তার পরের দিন আপনার শরীরে নানা রকম অসুস্থ এনে ফেলেছে, নানা রকম সমস্যার মধ্যে পড়েছেন। আর অনেকে দেখবেন প্রভুর ভোজ খাবার পর বাড়িতে না আসার আসে বচসা শুরু হয়ে গেল, নিন্দা চুগলি শুরু হয়ে গেল। আপনারা জানেন না যে কাকে পান পান করেছেন, কাকে আপনারা ভোজন করেছেন। আপনারা জানেন কাকে পান আবার ভোজন করেছেন? আমার প্রিয়রা, এই ভিডিওর মধ্যে আপনারা জানুন, সর্বশক্তিমান ঈশ্বর যিশুকে গ্রহণ করেছেন, যিনি আপনার পাপ জন্য তিনি মৃত্যুবরণ করেছেন, আর উনি কবর হয়েছেন, তিনি তিন দিনে জীবিত হয়েছেন, তিনি আপনার পাপকে তিনি উদ্ধার করেছেন, ওনাকে আপনি ভোজন পান করেছেন। আমার প্রিয়রা, তো আশা করি আপনারা এই ভুলগুলি করবেন না কখনো। আপনার শরীরটাকে সুস্থ সবল রাখবেন, পবিত্র রাখবেন, ফাস্টিং প্রার্থনা থাকবেন, নিজেকে নতনম্র হয়ে থাকবেন। যিশু তিনি বলেছেন যে নতনম্র তাকে তিনি উঠান। আর অনেক সময় এই প্রভুর ভরসা ভুল করে খাবার পরে আমরা নানা রকম নিজের প্রার্থনা উত্তর পাই ঈশ্বরের কাছে, কারণ আপনি যে একটা সহভাগিতা আপনার মধ্যে সেটা নেই। আর অনেকেই দেখবেন হয়তো মাসে একবার প্রার্থনা করছেন আর একবার চার্চে আসছেন, আপনারা দু তিন সপ্তাহ আসেননি, আর এখানে মেঝেতে সামিল হয়ে যাচ্ছেন। কারণ আপনি যে দু তিন সপ্তাহ প্রভুর সঙ্গে আপনার কোনো সম্পর্ক ছিল না, যে প্রভুর ভোজ খাবার আগে আপনার পবিত্র শরীরটাকে ঠিক রাখতে হবে।
পবিত্র রাখতে হবে আপনার শরীরটাকে এবং সুস্থ সবল রাখতে হবে আমার প্রিয়রা। তো অনেক বিষয় আছে প্রভুর বিষয়ে, তো আজকে এতটাই আপনাদেরকে আমি যতটা পেরেছি আপনাদেরকে আমি উৎসাহিত করেছি প্রভুর বাক্য দ্বারা। তো অনেক বিষয় আছে এভাবে যাতে আমরা এই প্রভুর খাবার আগে নিজের জীবনটার জন্য দেখি, যে নিজের চোখে জলে ফেলে নিজের পাপের জন্য অনুতপ্ত হই। আমার প্রিয়রা, যদি আপনারা যারা বিশ্বাসী হয়ে থাকেন বা নন বিশ্বাসী হয়ে থাকেন, আপনারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন, আর বেলটা বাজল বেলটা আপনারা বাজিয়ে দিবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। আমি প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই আর সর্বশক্তিমান ঈশ্বরকে আমি ধন্যবাদ জানিয়ে আমার এই প্রচারটা এখানে আমি শেষ করলাম। প্রত্যেককে আমি জয় যিশু বলে এই প্রচার শেষ করলাম। জয় যিশু। ঈশ্বর আপনাদেরকে আশীর্বাদ করুক, আপনাদেরকে মঙ্গল করুক, আপনার সঙ্গে থাকুক সভাপতি।